Welcome back to my channel Molly Lifestory. আর আজকে চলে এসেছি মায়ের হাতে রান্না নিয়ে। প্রতিদিন তো আমার হাতের রান্না তোমাদের সঙ্গে শেয়ার করি, আজকে আমার মায়ের হাতের রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমার মা রাতে রুটি খাওয়ার জন্য করেছে চিকেন চানা। তার জন্য কি কি উপকরণ ব্যবহার করেছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। প্রথমে দেখো আলুগুলোকে কড়াই তেল দিয়ে নিয়েছে, নিয়ে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে তার ভিতরে আলুগুলোকে ডুম ডুম করে কেটে নিয়ে ছাঁকা তেলে ভেজে নিতে হবে। আর এদিকে চিকেনগুলোকেও সেদ্ধ করে টুকরো টুকরো করে কেটে নিয়েছে আলুর মতন করে, আর সেটাকেও আলুর সাথে দিয়ে দিল, দিয়ে এটাকেও ভালো করে ভেজে নিতে হবে। আর এদিকে একটা মশলা তৈরি করতে হবে, সেটা দিচ্ছি তোমাদের সঙ্গে। দেখো কি দিয়ে মশলা করছে। আর এদিকে চানাটা কালকে রাতে ভিজিয়ে রেখেছিল, সামান্য নুন, হলুদ আর একটু চায়ের লিকার দিয়ে, তাহলে চায়ের লিকার দিলে কালারটা খুব ভালো হয়। আর কয়েকটা সিটি দিয়ে চানাটাকে সেদ্ধ করে নিয়েছি। এটা খুব বেশি সেদ্ধ করেনি, সেদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখো এটা গলে যায়নি। বেশি গলে গেলে খেতে ভালো লাগে না। এদিকে মা আলু আর মাংসটা ভাজার সাথে সাথে মশলাটা করে নিচ্ছে। একটা মিক্সিং জারের ভিতরে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে পেস্ট করে নিচ্ছে একসাথে। মশলাটা দেখো মায়ের পেস্ট করা হয়ে গেছে। এবার এর ভিতরে আরো কিছু মশলা অ্যাড করা হবে। দিচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর দেবে ছোট চামচের 1 চামচ ধনে আর 1 চামচ জিরে গুঁড়ো। তোমরা যে যেরকম পরিমাণে রান্না করবে ঠিক সেই পরিমাণে মশলা আন্দাজ করে দিয়ে দেবে। আমরা যতটা পরিমাণে করেছি সেই পরিমাণে মশলা মা দিচ্ছে। এদিকে দেখো আলু আর মাংসটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এই যে মশলাটা পেস্ট করেছে তার ভিতরে আরো কিছু মশলা দেবে, সেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো, আর লাগবে হচ্ছে দুটো টমেটো। এখানে আমরা মিডিয়াম সাইজে দুটো টমেটো ইউজ করেছি, মানে আমার মা ইউজ করেছে। রান্নাটা মা করছে, ভিডিওটা আমি করছি, দেখেই বুঝতে পারছো। এবার এই ভেজে রাখা আলু আর চিকেনটার ভিতরে যে মশলাটা করেছিল সেই মশলাটা মিশিয়ে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এর থেকে সম্পূর্ণ তেল বার হচ্ছে। আর যে মিক্সিং জারে মশলাটা করেছিল সেটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিতে হবে যাতে মশলাটা পোড়া না লেগে যায়। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা আমার অলমোস্ট অনেকটাই কষে গেছে। আর মশলাটা কষে যাওয়ার পরে সেদ্ধ করে রাখা মশলাটা যদি দেখো তেল বেরিয়ে গেছে। এবার যে চানাটা সেদ্ধ করে রেখেছিল সেই চানাটা ওই ভিতরে মা দিয়ে দিল। এবার সমস্ত মশলার সঙ্গে ভালো করে চানাটাকে মিশিয়ে দিতে হবে। আর এটাতে সামান্য একটু চিনি দেওয়া হয়েছে, তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো। আর নুন হলুদ তো দিতেই হবে, চানাটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিল, আর তার জন্য পরে যতটা আন্দাজ লেগেছে ঠিক ততটাই নুন দেওয়া হয়েছে।
তোমরা কে কিভাবে বাড়িতে চানা রান্না করো সেটা কমেন্টস করে জানিও। আর এই চানাটা খেতে অসাধারণ লাগে, বিশেষ করে রুটি আর পরোটার সঙ্গে। আজকে রাতে আমরা এটা পরোটার সাথে খাবো, তার জন্য মা করেছে। আর মায়ের হাতের চানার জবাব নেই, খুব সুন্দর চানাটা রান্না করে। আর মা রান্না করে আমাকে টেস্ট করতে দিয়েছিল, ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আমার মায়ের এই চানার রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে বাড়িতে ট্রাই করো, আশা করি ভালো লাগে। ভিডিওটা এখানেই শেষ করছি। Good bye, thank you everyone.